আমরা স্বীকৃতি দেব জুলাইয়ের ছাত্র গণ যথাযথ মর্যাদা দেব রাষ্ট্রীয় স্বীকৃতি দেব সাংবিধানিক স্বীকৃতি দেব সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে সেই বৈধতা হবে সেখানে একশো ছয় অনুযায়ী অনুসারে যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার তার বৈধতাও ওখানে দেয়া হবে সবকিছু সাংবিধানিক স্বীকৃতি থাকবে রাষ্ট্রীয় স্বীকৃতি থাকবে আমরা সেটা বলেছি এবং আমাদের ভাষ্য জুলাই ঘোষণাপত্রের ভাষ্য পাঁচ মাস আগে জমা দিয়েছিলাম বারোই ফেব্রুয়ারি এই বছরের পরবর্তীতে বিগত নয় তারিখ আবার একটা রিফাইন ভাষার আমাদের কাছে চেয়েছে আমি নিজে জমা দিয়েছি সুতরাং যারা জুলাই ঘোষণাপত্র নিয়ে জানতে চান মর্যাদা সম্পর্কে জানতে চান স্বীকৃতি সম্পর্কে জানতে চান সেটা আমাদের কথা পরিষ্কার এগুলো নিয়ে যেন কোনো বিভ্রান্ত না বিভ্রান্তি না হয় তারা ওখানে লিখেছে পাঁচই আগস্ট থেকে দুই হাজার চব্বিশে সেটার বৈধতা দিতে হবে আমি একটু আইন কেমন পড়ি সেজন্য বলি আইনের বৈধতা দেওয়ার একটা দিন থাকে অর্ডিনেন্সের বৈধতা দেওয়ার একটা দিন দিনক্ষণ থাকে সংবিধান প্রণয়ন হলে সেটার কার্যকর কখন থেকে হবে সেটার একটা দিন থাকে ঘোষণাপত্রের দিন থাকে জানতে হবে যেটা মর্যাদা দেওয়া দরকার যেটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দরকার ভবিষ্যতে যাতে এই জুলাই মন অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছে তাদের উপরে কোনো শাসক গোষ্ঠী কোনো সময় যাতে বৈধতার অঙ্গুলি না তুলতে পারে সেজন্য সেই স্বীকৃতি সেই সেই কনস্টিটিউশনাল ডিটার্মিনেশন দেওয়া হবে